Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে আর্থিক অনিয়মের তদন্তে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের জবানবন্দি রেকর্ড করার প্রক্রিয়া শুরু করল এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট। গতকাল মানে সোমবার এক আধিকারিক এই নিয়ে তথ্য নিশ্চিত করেছেন। বর্তমানে প্রেসিডেন্সি সংশোধনাগারে বন্দী সন্দীপ ঘোষ, সেখানেই তাকে জিজ্ঞাসাবাদ করবে ইডি। পিটিআইকে এক ইডি আধিকারিক জানিয়েছেন, তদন্তকারী আধিকারিকরা Prevention of Money Laundering Act 2002-এর 50 নম্বর ধারা অনুযায়ী সন্দীপ ঘোষের জবানবন্দি রেকর্ড করার অনুমতি চেয়ে ইডির বিশেষ আদালতে আবেদন করেছিলেন। তা অনুমোদিত হয়েছে। আগামী 14ই ডিসেম্বর ইডি আদালতকে জবানবন্দি রেকর্ডিং প্রক্রিয়ার বিস্তারিত তথ্য জানাবে বলেও তিনি উল্লেখ করেন। গত বছর 9ই আগস্ট আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালে এক কর্মরত মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনার পর এই দুর্নীতির তদন্ত গতি পায়। মামলাটি সিবিআইয়ের কাছ থেকে হস্তান্তরিত হওয়ার পরে সন্দীপ ঘোষের কার্যকালে হাসপাতালে আর্থিক অনিয়মগুলি নজরে আসে। সিবিআই প্রথমে দুর্নীতির মামলা দায়ের করে এবং সন্দীপ ঘোষের বাড়িতে তল্লাশি চালিয়ে বেশ কিছু নথি বাজেয়াপ্ত করে। এরপর রাজ্য স্তরে সমান্তরাল তদন্ত শুরু হয়। হাসপাতালের ব্যাপক আর্থিক দুর্নীতি তদন্তের জন্য প্রথমে একটি বিশেষ তদন্ত দল গঠন করা হয়েছিল। তদন্ত চলার মধ্যেই আরজি কর মেডিকেল কলেজ ও হাসপাতালের প্রাক্তন ডেপুটি সুপারিনটেন্ডেন্ট আক্তার আলী তার প্রাক্তন সহকর্মী সন্দীপ ঘোষের কার্যকালে দুর্নীতির অভিযোগের তদন্ত ইডি করে সেটা বলেছিলেন। সেই প্রত্যাশা নিয়ে কলকাতায় তিনি হাইকোর্টে আবেদন করেছিলেন। এরপর সিবিআই এর এফআইআর এর ভিত্তিতে ইডি একটি এনফোর্সমেন্ট কেস ইনফরমেশন রিপোর্ট নথিভুক্ত করে। শুধু সন্দীপ ঘোষ নয়, ইনস্টিটিউটে আর্থিক অনিয়মের অভিযোগে আরও বেশ কয়েকজন ইডির স্ক্যানারে রয়েছেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের।